নমস্কার, আমি Aacharya Palash, মায়াংতন্ত্রের জগতে সবাইকে স্বাগত জানাই। গ্লোব টিভির পর্দায় আজকে সন্ধ্যা পাঁচটা পঞ্চান্ন মিনিটে যে লাইভ অনুষ্ঠান আপনাদের জন্য করি ভারতবর্ষের সাধক, এখন বর্তমানে গ্লোব টিভির পর্দায় তৈলঙ্গ স্বামী তার জীবন কাহিনী এবং তার বাণী আপনাদের সামনে তুলে ধরছি। শ্রীমৎ তৈলঙ্গ স্বামী তার এক অলৌকিক ঘটনা আপনাদের আগের এপিসোডে শুনিয়েছিলাম, বিভিন্ন এপিসোডে শোনাই। তার মধ্যে আগের এপিসোডে যেটা ছিল, তিনি যখন মানস সরোবর থেকে সমতলের দিকে নেমে আসতে থাকেন, সেই সময় সেই পথে এক পুত্র হারা মা, মানে মা সন্তান হারা মাকে তার সন্তান তার কোলে তাকে ফিরিয়ে দিয়েছিলেন। অর্থাৎ পুত্র হারা সেই দরিদ্র মায়ের যখন একটি মাত্র সম্বল সে পুত্রের প্রাণ ফিরে পেল, তখন সবাই সেই ব্যাপারেই বিচলিত ছিল এই অলৌকিক ঘটনা নিয়ে। যোগীরাজের কথা কারোর মনে ছিল না। তারপর যখন খোঁজ পড়ল সেই যোগী পুরুষের, সেই যোগী পুরুষ তৈলঙ্গ স্বামী কোথায় মিলিয়ে গেলেন, কোন গিরিখন্দের ভেতরে, কেউ বুঝতে পারলেন না। অগত্যা তিনি তারপর নর্মদার তটে এসে এক ঋষি, অর্থাৎ মার্কেন্ডেয় ঋষির আশ্রম ছিল নর্মদার তটে সেই সময়কালে। সেখানে অনেক সাধু পুরুষ এবং সাধকরা ধ্যান করতেন, জপ করতেন। এক পূর্ণভূমি ছিল সেটি। সেই স্থানে তৈলঙ্গ স্বামী সেই আশ্রমে এসে এক কোণে তার আসন পেতে তিনি ধ্যানমগ্ন হলেন। এখানে বলি, ওই সময়কালে নর্মদার তীরে ওই অবস্থান, ওই অঞ্চলে খাকি বাবা নামে এক সিদ্ধ পুরুষের আবির্ভাব হয়েছিল। আগে থেকেই তিনি ওই আশ্রমে থাকতেন এবং তার যোগ অলৌকিক ঘটনা নানা লোকের মুখে মুখে প্রচার পায়। খাকি বাবা ওখানে সিদ্ধ পুরুষ নামে প্রসিদ্ধ। আর তৈলঙ্গ স্বামী ওই কথাও তৈলঙ্গ স্বামীর কানে এসে পৌঁছয়। প্রকৃতপক্ষে মহাপুরুষদের, আমি কি বললাম কথাটা, প্রকৃতপক্ষে মহাপুরুষদের মধ্যে কোনোদিন দ্বন্দ্ব থাকে না। এই ঘটনাই আজকে আপনাদেরকে বলবো। সাধারণ মনুষ্য নিজেদের মধ্যে বিবাদ করে, মোহের বশে বিবাদ করে, অহংকারের বশে বিবাদ করে, কোনো কিছু পাওয়ার আশ্রয় ছলনা করে। অর্থাৎ আমি এই পৃথিবীতে জন্মগ্রহণ করেছি আমার, মনে রাখতে হবে, যেটা আজকে আপনার আছে সেটা আগে কারুর ছিল, আগামী দিন কারুর হবে। সংসার এই পরিবর্তনের এটাই নিয়ম। তো যাই হোক, তো সেই মার্কেন্ডেয় ঋষির আশ্রমে তৈলঙ্গ স্বামী ধ্যান করতেন এক কোণে বসে। খাকি বাবা সিদ্ধ পুরুষ। হঠাৎ একদিন খাকি বাবা খুব ভোর রাত্রে নর্মদার তটে গিয়ে ধ্যানমগ্ন হলেন। সেই ধ্যানমগ্ন হওয়ার কিছুক্ষণ পর তার ধ্যান ভঙ্গ হলো। হঠাৎ করে কুলকুল শব্দ তিনি পেলেন। এই কুলকুল শব্দ কানে শোনার পর তার ধ্যান ভঙ্গ হলো। তিনি দেখেন নর্মদার আর স্তন থেকে দুগ্ধ জল দুগ্ধে পরিণত হয়েছে এবং সেটা প্রবাহিত হচ্ছে। এই অলৌকিক ঘটনা দেখারও কিন্তু সবার সৌভাগ্য হয় না, সেই খাকি বাবার কিন্তু এই সৌভাগ্য হয়েছিল। তো খাকি বাবা এটা দেখার পর বিস্মিত হয়ে পড়লেন, পুরো নর্মদার জল সাদা দুধের মতো আকার ধারণ করেছে। সরি এবং তিনি দেখেন যে সেই তৈলঙ্গ স্বামী দীর্ঘকায় যোগী পুরুষ সেই দুগ্ধ পান করছেন নর্মদার জলে দাঁড়িয়ে। তিনি বুঝতে পারলেন তৈলঙ্গ স্বামী সাধারণ সাধক নন, ইনি ঈশ্বর সমান শক্তি ধারণ করেন। তার সাধনার যোগবলের শক্তি এতখানি যে প্রকৃতিকে তার রূপ পরিবর্তন করতে বাধ্য করালেন তার মনের ইচ্ছে দ্বারা। এতখানি শক্তিশালী এই যোগীবর তৈলঙ্গ স্বামী। খাকি বাবার সেই সময় ইচ্ছে হলো যে নর্মদার দুগ্ধ সেও পান করবে। তিনি বুঝতে পারলেন তৈলঙ্গ স্বামী মহারাজের ওই নর্মদার দুগ্ধ, মায়ের স্তন থেকে দুগ্ধ পান করার ইচ্ছা হওয়াতেই প্রকৃতি তার রূপ পরিবর্তন করেছে। এই বিস্ময়কর ঘটনা তিনি দেখার পর যখন তার মনের মধ্যে ইচ্ছে হলো সেও নর্দমার এই সরি নর্মদার মানে দুগ্ধ পান করবেন, তখন তিনি যেই স্পর্শ করলেন সেই নর্মদার জলে, সেই দুগ্ধ পুনরায় জলে রূপান্তরিত হলো। এই ঘটনা খাকি বাবার কাছে এক বড় বিস্ময়কর, যে তিনি স্পর্শ করা, তিনি এত বছর ধরে এই মার্কেন্ডেয় ঋষির আশ্রমে এবং নর্মদার তটে সাধনা করেও যেটা পাননি, সেটা তৈলঙ্গ স্বামী কিছুদিন যাবৎ এখানে এসে সেটা রপ্ত করে নিলেন।
সেই খাকি বাবা কিন্তু তৈলঙ্গ স্বামীর সাথে দ্বন্দ্বে গেলেন না, উল্টে তিনি তৈলঙ্গ স্বামীর এই যে অবস্থান এবং তার কারণে যে নর্মদার অলৌকিক পরিবর্তন ঘটেছিল সেটা লোকমুখে প্রচার করলেন। প্রসিদ্ধ সিদ্ধ পুরুষ খাকি বাবা নর্মদার তটে সাধনা করেছিলেন। এই হচ্ছে প্রকৃত সাধক, যিনি আরেকজন সাধকের, তার থেকে উচ্চমার্গের সাধকের প্রশংসা করলেন এবং তার খ্যাতি এবং তার অলৌকিক ঘটনা ঘটানোর ক্ষমতাকে লোকমুখে প্রচার করলেন। এই মার্কেন্ডেয় ঋষির আশ্রমে নর্মদার তটে তৈলঙ্গ স্বামী আট বছর ছিলেন। সেখানকার মঙ্গল করেছেন লোকেদের। তারপর তৈলঙ্গ স্বামী সেখান থেকে ওই নর্মদার তট থেকে তিনি পুনরায় প্রয়াগের দিকে রওনা হলেন। এই প্রয়াগের দিকে যে তিনি রওনা হলেন, এবার প্রয়াগে কি ঘটনা ঘটল সেটা আগামী দিন গ্লোব টিভির পর্দায় আপনাদেরকে বলবো। প্রতিদিন সন্ধ্যা পাঁচটা পঞ্চান্ন মিনিটে গ্লোব টিভিতে আমার অনুষ্ঠান থাকে। আমি চেষ্টা করি ভারতবর্ষের সাধকদের সম্বন্ধে, অর্থাৎ বর্তমানে তৈলঙ্গ স্বামী নিয়ে বলছি, তার ঘটনা এবং বাণী আপনাদের কাছে তুলে ধরা। টিভি সিরিয়াল সাধক রামপ্রসাদ এবং দিদি নাম্বার ওয়ান শেষ হওয়ার পরই সরাসরি গ্লোব টিভি চ্যানেল ঘোরালেই আচার্য পলাশের লাইভ অনুষ্ঠান পাবেন, আর সেখানে একটা গঠনমূলক শিক্ষামূলক অনুষ্ঠান আমি দিই। শুধু জ্যোতিষ নয়, জ্যোতিষটা আমার পেশা। আমি জ্যোতিষটা ফ্রি কনসালটেন্সি গ্লোব টিভির পর্দায় একজন বা দুজন কলারের বেশি কাউকে দিই না। আর তন্ত্রটা আমার কাছে সাধনা, যার জন্য মানুষকে সমস্যা মুক্ত করার পরই আমি কাজের মূল্য নিই। আগে মানুষ সমস্যা মুক্ত হবেন। যখন ভগবান শ্রীমৎ তৈলঙ্গ স্বামী সম্বন্ধে আপনাদেরকে বলছি এই টিভি অনুষ্ঠানে, তখন নিজের মধ্যে প্রকৃতপক্ষে সাধনা থাকতে হবে। সেই সাধনার জোরেই আজকে গ্লোব টিভিতে আপনাদের বলছি, এতদিন বলেও এসছি যে আগে মানুষকে সমস্যার সমাধান করব, তারপর মূল্য নেব। যেটা আমি টিভি অনুষ্ঠানে বলি সেটাও চেম্বারে বলি। আর যারা যারা এসছেন প্রত্যেকে জানেন একই ঘটনা। এই নয় যে টিভিতে একরকম বলবো, চেম্বারে গিয়ে পুজোর জন্য এই খরচা, ওর জন্য এই খরচা, তার জন্য এই খরচা বলে বড় একটা বিল বানিয়ে দেবো, তা নয়। যেটা আমি টিভিতে বলি সেটাই চেম্বারে করি, এবং প্রত্যেকটা মানুষ আমার কাছে উপকার পান। কারণ এই তারাপীঠ মহাশ্মশানে যে মহাযজ্ঞ হয় আমার, এই মহাযজ্ঞে ধারণ ছাড়া প্রতিকারের মতো ক্রিয়া করা সম্ভব। ধারণ ছাড়া প্রতিকার তারাপীঠ যজ্ঞে আপনারা টিভি স্ক্রিনে দেখতে পাবেন, যে যজ্ঞ আমি টিভি স্ক্রিনে মানে দেখার দেখানো হবে আপনাদের। এই যে যজ্ঞে ধারণ ছাড়া প্রতিকার হয়, এক একটা জিনিসের এক এক রকম ক্রিয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন। প্রত্যেকটা জিনিসের এক একটা ভাগ আছে। যে ব্যক্তির ধারণ ছাড়া প্রতিকার করতে হবে, অনেকে এসে বলেন সন্তানকে কিছু পড়ানো যাবে না, বা আমার স্বামীকে কিছু পড়ানো যাবে না, বা আমার মেয়ে কিছু বিশ্বাস করে না, আমার ছেলে বিশ্বাস করে না। অনেকে বলে গিয়ে গিয়ে ঠকে গেছি। এই ধারণ ছাড়া প্রতিকার, এই যজ্ঞে ক্রিয়া করতে হবে, সেই অদৃশ্য শক্তিকে আহ্বান করতে হবে, তবে গিয়ে ক্রিয়া হবে এবং প্রত্যেকটা মানুষ উপকার পান আমার ধারণ ছাড়া প্রতিকারে। আমি জোর গলা এতখানি বলি, কারণ যজ্ঞের ফল কিভাবে আসে? যজ্ঞে যে ব্যক্তি ক্রিয়া করবেন এই মন্ত্র উচ্চারণ করে, যে মহামৃত্যুঞ্জয় মন্ত্র, এই মহামৃত্যুঞ্জয় মন্ত্র উচ্চারণ করার পর যে ব্যক্তির নাম গোত্র ওখানে বসানো হবে মন্ত্রের শেষে, এই বাক সিদ্ধতার জন্য তার রোগ মুক্ত হবে আটানা। আর এই যে দ্রব্য দিয়ে ক্রিয়া হয় আপনারা দেখছেন, বা বলি দেওয়া হয়, সবজি বলি, বিভিন্ন কাজের জন্য বিভিন্ন বলি, কোনো সময় চাল কুমড়ো বলি, কোনো সময় শশা বলি, কোনো সময় মূলো বলি, কোনো সময় কাঁচকলা বলি, এক একটা কাজের এক এক রকম গ্রহদোষ কাটানোর জন্য বলি হয়। এবং সাকল্য যে দেখতে পাচ্ছেন থালার উপর সাজানো রয়েছে সাকল্য, এই সাকল্য প্রয়োগে তার হাত যশ সাধকের, তার থাকে আটানা। এই দুই আটানা আটানা মিলে ষোলো আনা কাজ হয় এবং প্রত্যেকটা মানুষ উপকার পান। আমি আগে কলার বন্ধুকে দেখে নি আজকে ফ্রি কনসালটেন্সির জন্য কোন কলার রয়েছেন। জয় মাতারা, বলুন কে বলছেন, কোথা থেকে বলছেন?
হ্যাঁ, জয় মা তারা। রাজেশ দাস বলছি,
রাজেশ দাস, কোথা থেকে বলছেন?
গিরিশ পার্ক থেকে।
গিরিশ পার্ক থেকে। রাজেশ বাবু, আপনার নিজের সম্বন্ধে জানবেন?
হ্যাঁ, নিজের সম্বন্ধে।
বলুন জন্ম তারিখ।
আঠেরো আট চুরাশি,
আঠেরোই August nineteen eighty four, time বলুন।
বিকেল চারটে পঞ্চান্ন,
জন্মস্থান কলকাতা, চন্দননগর।
চন্দননগর।
আমার অনুষ্ঠান কি দেখেন প্রায়শই, না আজকে দেখলেন প্রথম দিন চ্যানেল ঘোরাতে ঘোরাতে?
রোজ দেখি, রোজ দেখি।
রোজ দেখেন এই সময়? এই সময় তো সিরিয়ালের টাইম তো, তাও অনুষ্ঠান দেখেন?
না না, সিরিয়াল আমরা খুব একটা দেখি না।
আচ্ছা আচ্ছা, এবার আপনাকে বলি, আপনি নিশ্চয়ই তাহলে রোজ যদি দেখেন, এর আগে কি কল পেয়েছেন বা কোনো জ্যোতিষকে আগে ফোন করিয়েছেন?
না না, First time, first time.
আচ্ছা, আপনার এখন বর্তমানে রাহুর দশা এবং রাহুর অন্তর্দশা এবং মহাদশা দুটোই যাচ্ছে, ঠিক আছে?
হুম,
আপনার লগ্ন হচ্ছে মেষ, মেষ রাশি এবং মকর লগ্ন, এটা জানেন আপনি?
হ্যাঁ, মকর লগ্ন জানি।
মকর লগ্ন, মেষ রাশি।
বেশ স্যার,
আপনার হরস্কোপ অনুযায়ী রাহু তুঙ্গি অবস্থায় পঞ্চম ভাবে থাকায় এই দশাতে আপনি জীবনে উন্নতি করতে পারবেন। ভালো সময় আসছে তো আপনার, গোল্ডেন টাইম যাকে বলা যায়। কি করেন আপনি?
আমি ছোটখাটো ব্যবসাই করি।
কিসের ব্যবসা?
আমার এমনি ধরুন এই সোনার উপর যে তৈরি হয় না, এইসবের ব্যবসা করি।
অর্ডার সাপ্লাই? কিসের?
সোনার উপর যে অর্নামেন্টস তৈরি, মানে কারিগরি ব্যবসা করি।
সোনার উপর অর্নামেন্টস এর কারিগরি ব্যবসা করেন, তার মানে আপনি কি নিজে কারিগর?
হ্যাঁ, আমি নিজে কারিগর, কিন্তু আমি নিজে কাজ করি না, লোক দিয়ে করাই,
হুম, আচ্ছা, লোক দিয়ে করান। তার মানে আপনার কি সোনার দোকান আছে, না আপনি সোনার দোকান দিয়ে অর্ডার তুলে আপনার তৈরি করার কারখানা রয়েছে?
দিয়ে স্টাফ দিয়ে কাজ করাই।
স্টাফ দিয়ে কাজ করান, অর্ডার তুলে, তাই তো?
হুম হুম।
ঠিক আছে। এই সময় আর কি সমস্যার জন্য আমাকে আজকে ফোন করলেন আপনি, বলুন।
মেন হচ্ছে আমার যে বাড়িটা শরিকি বাড়ি, তো ওটা মানে আমরা এটা ওই প্রমোটিং করে গেছি, তা কিছু শরিক আপত্তি করছে, কিছু কিছু শরিক মানে রাজি আছে।
হুম হুম
এটা কি হবে?
আচ্ছা, এটা আপনার প্রশ্ন যে কিছু শরিক আপত্তি করছে, কিছু শরিক আপত্তি করছে না প্রমোটিং হওয়াতে, তাই তো?
ঠিক আছে, মানে দ্বিধা বিভক্ত হয়ে আছে,
আচ্ছা, এটা পার্সেন্টেজ কতজন শরিকের মধ্যে কতজন, পার্সেন্টেজটা কি কিরকম?
ফিফটি ফিফটি হয়ে আছে।
ফিফটি ফিফটি হয়ে আছে। দেখুন, ফিফটি ফিফটি হয়ে থাকাতে এখন যে দশা দিয়ে আপনি যাচ্ছেন সেই দশাটা আপনার জন্য মঙ্গলকারক, খারাপ কিছু হবে না। কিন্তু বাকি শরিকগুলো যে রাজি হচ্ছে না, তা হওয়াতেও কিন্তু বাকি শরিকের অবস্থান তো এখানে বিচার্য নয়।
আচ্ছা।
আপনার প্রাপ্তি যদি আপনার নিজস্ব কোনো কর্মক্ষমতা থেকে থাকে, সেইটা থেকে এটা পূর্ণ ফল পাবেন।
আচ্ছা।
কিন্তু এই বর্তমান আপনার যে বর্তমান যে বাসগৃহ রয়েছে, যেটা শরিকি বাসগৃহ, এটা বর্তমান অবস্থায় কিন্তু আপনার নিজস্ব কর্মফল থেকে নয়, তাই তো?
আচ্ছা।
এটা আরো শরিকের পাওনা আছে, তাদের কিছু রয়েছে গ্রহগত অবস্থান। আপনার বাড়ির বাস্তু সমস্যাও থাকে। অনেক বাড়িতে যদি বাস্তু সমস্যা বড়তর বড়সড় হয়, বিশেষ করে নৈঋত কোণ বা দক্ষিণ দিকের সমস্যা যদি থাকে, বুঝতে পেরেছেন, তাহলে কিন্তু হ্যাঁ, তার জন্য কিন্তু এই সমস্যা মেটাতে চায় না।
পুরোনো বাড়ি হয়তো বাস্তু সমস্যা আছেও,
সে নেগেটিভ এনার্জি বাড়ির মধ্যে এত পরিমাণ থাকে, সে বাড়িটাকে মিটতে দিতে চায় না। আমি একটা ছোট্ট
ওটাই হচ্ছে, মানে পজিটিভ হয়েও কাজ নেগেটিভ হয়ে যাচ্ছে।
কারেক্ট আমি একটা ছোট্ট উদাহরণ দিচ্ছি, তাহলে একটু ক্লিয়ার হবে।
হুম
স্বামী বিবেকানন্দ বলেছিলেন যে আত্মাদের গতিবেগ এতখানি বেশি যে আমরা খালি চোখে তাদেরকে দেখতে পাই না।
হুম
আলোকবর্ষের গতিবেগ সব থেকে বেশি তো, যার জন্য দূরের সব থেকে আলোকে আগে দেখা যায়, শব্দকে তারপরে শোনা যায়, তাই তো? কোথাও বোম ফাটলে আগে আলোটা দেখা যায়, তারপর শব্দ শোনা যায়।
হুম
সুতরাং আত্মাদের গতিবেগটা এতখানি বেশি যে তাদেরকে খালি চোখে দেখা যায় না। ফলে আপনার বাড়ির আশেপাশে বা তার আশেপাশে কোনো রকম কোনো সময় কারোর মৃত্যু ঘটলে, কোনো ব্যক্তি বা পশু বা জন্তুর যদি মৃত্যু ঘটে, তাদের আত্মাটা তার বডির চারিদিকে ক্রমশ এইভাবে ঘুরতে ঘুরতে বৃত্তটাকে আস্তে আস্তে বড় করে।
হুম
সেই যখন সরি আপনারা যখন ঈশ্বরকে নিবেদন করেন কোনো কিছু, তখন ন্যাচারালি সেই আত্মাদের কাছে এসে পৌঁছয় প্রথমে। দেবতারা আগে পান না, সেই আত্মারাই পান। এটা টেকনোলজি আছে একরকম, অজান্তে হোক জানতে হোক সেই আত্মারাই পাবেন। সেই আত্মাদের যদি তুষ্ট না করা যায়, তাহলে আপনাদের বাড়ির কোনোদিন সমস্যা মিটবে না, মিটবে না। এটা এর জন্য তো যোগাযোগ করতে হবে কিভাবে সেই আত্মাদের তুষ্ট করা যায়,
আচ্ছা, আমি যোগাযোগ করবো আপনার কাছে।
কারণ আত্মা নিয়ে কাজ করার মতো পশ্চিমবঙ্গে খুব কম তান্ত্রিকই রয়েছে।
একটা জিনিস জিজ্ঞেস করছি দাদা, আপনি বলছেন আমার সময়টা ভালো আছে, কিন্তু আমার এই ফেব্রুয়ারি মাসেই মা মারা গেল,
বলুন। হুম, আচ্ছা,
সেটাই বলছি।
ফেব্রুয়ারি মাসে মা মারা গেল। এইটার ক্ষেত্রে আপনার যে সময়টা এই যে শুরু হয়েছে, আপনার এই যে রাহুর যে দশাটা শুরু হয়েছে, এই দশাটা থেকে রাহুর দশা অবস্থান অনুযায়ী আপনার এই যে গোচরকালীন রাহু যে ফল দিচ্ছে, সেই ফল অনুযায়ী আপনার মাটা মা মারা গেলেন। রাহু আপনার লগ্ন সাপে এবং রাশি সাপেক্ষে দ্বাদশভাবে অবস্থান করছেন। এই যে রাহুর যে মহাদশাকালীন দেড় বছর আপনার রাশি সাপেক্ষে দ্বাদশভাবে থাকাতে এই সময়টা ব্যয়বৃদ্ধি এবং এই সময়টা মাতৃবিয়োগ বা গুরুজনের বিয়োগ হওয়ার সম্ভাবনা প্রবল, পার্টিকুলার এই সমস্যা।
আমার মায়ের বেশি বয়স ছিল না, ফিফটি সেভেন।
না না, এটা দেড় বছরের জন্য, রাহু তো একটা ঘরে দেড় বছর অবস্থান করে, তো সেই অবস্থান অনুযায়ী আপনার রাশি সাপেক্ষে দ্বাদশভাবে গোচরকালীন রাহু অবস্থান করছে, মানে এখনকার রাহু, আপনার জন্মগত রাহু এক জায়গায় অবস্থান করছে, বর্তমানে যে রাহু অবস্থান করছে সেই বর্তমান রাহুর কারণে এই ফলটা এসছে।
হুম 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 এমনি আপনার আর কোনো প্রবলেম নেই তো?
রাহু এবং চন্দ্রের কানেকশন। হ্যাঁ বলুন, আর কি আছে?
এমনি মানে আমাদের শরীর স্বাস্থ্য বা কিছু এসব নিয়ে কোনো?
শরীর স্বাস্থ্য নিয়ে আসি। শরীর স্বাস্থ্য, আত্মবিশ্বাস সবই তো আপনার ঠিক আছে, কোনো তো সমস্যা নেই। শুধু একটা জায়গায় সমস্যা আছে, একটুখানি শরীর খারাপ মাঝে মধ্যে হয়। কেন আমি বলে দিচ্ছি, শরীরের লোয়ার পোর্শনে একটু সমস্যা হয়, নার্ভের সমস্যা কি আপনার আছে? মাথার যন্ত্রণা আছে কি?
না, খুব একটা নেই না।
লগ্ন সাপেক্ষে অষ্টম ভাবে একটা দারিদ্র যোগ হয়েছে। এখন তো বয়সটা খুব বেশি না, যত বেশি বয়স বাড়বে তত বেশি এই শরীর স্বাস্থ্য নিয়ে সমস্যাটা আসবে।
এমনি তো আয়ু কিরম আছে
আয়ু এমনি দীর্ঘায়ু যে বলা যায় তা নয়, কিন্তু আয়ু যেরকম থাকার থাকবে।
তাও মোটামুটি?
আয়ু বলার নির্দেশ নেই আমার। জয় মাতা।
আমি জাস্ট একটা অ্যাপ্রক্স
জন্ম মৃত্যু এটা ঈশ্বরের হাতে। আমি যার যদি মৃত্যু আসন্ন থাকে তাকে কিছুদিন জীবন দান দিতে পারবো। হরি যদি কারোর জন্য জীবন রেখেও দিয়ে থাকেন তাকে প্যারালাইসিস করে ঘরে শুরিয়ে রাখতে পারবো, কিন্তু কতদিন আয়ু আছে এটা বলতে পারবো না, কারণ এটা বলার নির্দেশ নেই আমার গুরুর। জয় মাতা।
মানে আমার।
দর্শক বন্ধু, আমার চেম্বারে এসে অনেকে প্রশ্ন করেন একই, যে আমার কতদিন বাঁচবো, এটা কিন্তু কোনোদিনই আমি বলি না। আমি এইমাত্র কি কথা বললাম? জন্ম মৃত্যু ঈশ্বরের হাতে। এই যে তৃতীয় কথা, বিবাহ ঈশ্বরের হাতে, এটা আমি মানি না। জন্ম মৃত্যু ঈশ্বরের হাতে। জন্মের কারণ যদি কিছু হয় তাহলে ঈশ্বরের জন্যই। আর হরি যদি ধরুন কারোর শত্রু খুব ডিস্টার্ব করছে, আমি একটাই কথা তাদেরকে বলি, হরি যদি তার জন্য আয়ু লিখে থাকেন, তার আয়ুকে তো আমি কেড়ে নিতে পারবো না, কিন্তু প্যারালাইসিস করে তাকে বিছানায় শুয়ে দিতে পারবো। এই শত্রুর ক্রিয়া আমি জানি। আচার্য পলাশের কাছে না বলে কিছু হয় না। এই যে মায়াংতন্ত্র, সবতন্ত্র বারবার, মায়াংতন্ত্র একবার করতে গ্রহের প্রতিকার আচার্য পলাশের মেটাল ট্যাবলেটের জুড়ি মেলা ভার। এই মেটাল ট্যাবলেট দিয়ে যে কোনো সমস্যা সমাধান এক চান্সে করা যায়।
এটা হচ্ছে ধারণযুক্ত। এই ট্যাবলেট খেতে হয় না, ধারণ করতে হয়। চৌষট্টি রকম গাছ গাছড়া দিয়ে তৈরি হয়। কারোর যদি জ্বালাবান মারা থাকে, শুকনো বান মারা থাকে, তাহলে সেক্ষেত্রে তার শ্বাসকষ্ট তৈরি হবে, শরীর শুকিয়ে যাবে। এই অবস্থায় এই মেটাল ট্যাবলেট ধারণ করার সঙ্গে সঙ্গেই সেই বানটা শরীর থেকে বেরিয়ে যাবে, সে অশুভ শক্তি। কেউ যদি পেটে ওষুধ করে থাকে, এই জিনিসটা পড়ার সঙ্গে সঙ্গে আপনার বাথরুম থেকে অর্থাৎ পটি বা ইউরিন থেকে সেই ওষুধটা বেরিয়ে যাবে। এর জন্য ওষুধ তোলার প্রয়োজন হয় না আলাদা করে। আমি আগে কলার বন্ধুকে দেখে নিই। জয় মাতারা।
হ্যাঁ, জয় মা তারা।
বলুন, কে বলছেন, কোথা থেকে বলছেন?
স্যার আমি পালপাড়া থেকে বলছি, সমীর সরকার,
বরানগর পালপালা, পালপাড়া,
নদিয়া চার।
নদিয়া, নদিয়া চাকদা। বলুন, জন্ম তারিখ বলুন।
হ্যাঁ, উনতিরিশে জানুয়ারি উনিশশো নব্বই,
উনত্রিশে জানুয়ারি উনিশশো নব্বই। টাইম বলুন।
আটটা তিরিশ পিএম।
আটটা তিরিশ পিএম। জন্মস্থান?
হ্যাঁ, এটা হচ্ছে মুর্শিদাবাদ আমতলা হসপিটালে হয়েছিলাম।
আচ্ছা, কি নাম বললেন এইমাত্র?
সমীর সরকার।
সমীর সরকার। সোমবার আপনার জন্মবার?
হ্যাঁ, সোমবার।
আচ্ছা, আমি যেটা দেখতে পাচ্ছি আপনার কুম্ভ রাশি এবং লগ্ন হচ্ছে সিংহ লগ্ন। আচ্ছা, আমার অনুষ্ঠান সমীরবাবু দেখেছেন টিভিতে, না আজকে চ্যানেল ঘোরাতে ঘোরাতে পেলেন? কোনটা
স্যার আজকে আপনার অনুষ্ঠান প্রথম দেখছি আমি।
প্রথম দেখছেন, চ্যানেল ঘোরাতে ঘোরাতে পেলেন, তাই তো?
হ্যাঁ স্যার।
আচ্ছা, প্রতিদিন আমার সন্ধ্যা পাঁচটা পঞ্চান্ন মিনিটে গ্লোব টিভিতে আমার অনুষ্ঠান থাকে প্রতিদিন, এবং আপনি সাধকদের সম্বন্ধেই বিভিন্ন অনুষ্ঠান করি, ভারতবর্ষের সাধক, বর্তমানে তৈলঙ্গ স্বামী নিয়ে বলছিলাম। তো যাই হোক, আজকে আপনার প্রশ্ন কই বলুন আমাকে।
স্যার প্রশ্ন হচ্ছে আমার, স্যার আপনার কাছে প্রশ্ন হচ্ছে আমার দুটো।
হুম,
এক নম্বর হচ্ছে আমার শরীর স্বাস্থ্যটা নিয়ে একটু জানতে চাইছিলাম, আর আমি একটু বেটার কিছুর জন্য ট্রাই করছি সেন্ট্রাল গভর্নমেন্টের জন্য, তো সেটা কবে নাগাদ হতে পারে, রেলের জন্য ট্রাই করছি আর কি।
আচ্ছা আচ্ছা, রেলের জন্য, ঠিক আছে। বর্তমান যে দশা দিয়ে যাচ্ছেন সেটা বুধের মহাদশা এবং বুধেরই অন্তর্দশায় যাচ্ছে। আপনার লগ্ন সাপেক্ষে দ্বিতীয় একাদশপতি এবং সেই বুধ শনি যুক্ত অবস্থায় রয়েছে, গোচরকালীন বুধ ডাইরেক্ট রয়েছে। হ্যাঁ, আপনার সেন্ট্রাল গভর্নমেন্টের রেলের চাকরি হবে, কোনো চিন্তা নেই, হওয়ার একটা সম্ভাবনা আছে।
আচ্ছা, কতদিনের মধ্যে হতে পারে
কিন্তু এই জায়গাটা একটা সমস্যা রয়েছে। আপনার কোনো সময় অ্যাক্সিডেন্ট হয়েছিল?
স্যার? অ্যাক্সিডেন্ট তো করোনার সময় যখন আমি বাইক চালাতাম তখন একজন চালাচ্ছিলেন, আমি পেছনে বসেছিলাম, উনি ফাঁকা রাস্তার মধ্যেই অ্যাক্সিডেন্ট করেছিলেন এবং সেখান থেকে আমি পড়ে গেছিলাম।
হুম হুম এখন কি চাকরি করছেন আপনি?
এখন আমি এডুকেশন ডিপার্টমেন্টে আছি।
ছাত্র পড়ান? হুম,
Education department.
Education department, বুঝতে পেরেছি।
হ্যাঁ
মানে আপনি সরকারি জায়গায় চাকরি করেন না নিজে পার্সোনালি পড়ান?
না, আমি সরকারি জায়গায় মেডিকেল জবে আছি আর কি।
রয়েছেন। আচ্ছা, তাহলে চাইছেন রেলে হলে সেন্ট্রাল গভর্নমেন্ট আরো ভালো জব হয়, এটাই হচ্ছে বেটার, তাই তো?
ভালো হয়, হ্যাঁ, যেহেতু বয়স আছে আমি চেষ্টা করছি।
ঠিক আছে, দেখুন একটাই শুধু সমস্যা আছে, বাকি কোনো সমস্যা আমি দেখতে পাচ্ছি না। প্রথমেই বলে রাখি, বর্তমান সময় আপনার এখানে শরীর স্বাস্থ্য নিয়ে একটা বড়সড় সমস্যা হবে, যেটা আপনার প্রশ্ন। কেন? আপনার সিংহ লগ্ন এবং আপনার রাশি হচ্ছে কুম্ভ রাশি। সিংহ লগ্ন এবং কুম্ভ রাশি সাপেক্ষে অষ্টম এবং দ্বিতীয় ভাবে যথাক্রমে রাহু অবস্থান করায়, সেই রাহু দৃষ্টি আপনার অষ্টম ভাবে থাকার ওপর সরাসরি দৃষ্টিটা পড়ছে
হুম
একদম দ্বিতীয় ভাবে। দ্বিতীয় ভাব অর্থাৎ ধনভাব। ফলে এক্ষেত্রে আপনি চাকরি পাওয়া নিয়ে যদি কাউকে ঘুষ দেন, সেই টাকাটা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা প্রবল, প্রথমেই বলে রাখলাম।
হুম।
দ্বিতীয় দ্বিতীয় হচ্ছে এই বর্তমান গোচরকালীন রবি এবং রাহু যুক্ত হওয়ায় আপনার লগ্ন সাপেক্ষে অষ্টম ভাবে থাকা এই গোটা একটা মাস, চৈত্র মাসটা আপনার জন্য একদমই ভালো নয়, শরীর স্বাস্থ্য খুব খারাপ যাবে গোটা একটা মাস। এবং এর পনেরো দিন আগে থেকে রবি ফল দেয়, তার মানে চৈত্র মাসের কিছু আগে থেকে আপনার শরীর স্বাস্থ্য নিয়ে বেশি সমস্যা হচ্ছে। তৃতীয়, হজমের সমস্যা প্রবল পরিমাণে হওয়ার একটা সম্ভাবনা রয়েছে, ঠিক আছে? হয়তো হজমের সমস্যা নাকি,
সমস্যা বলতে বলুন
এবং বুকে যন্ত্রণা বা গা হাত পায়ে ব্যথা এটা থাকতে পারে।
স্যার, মানে আমি খাচ্ছি দাচ্ছি রোগা হয়ে যাচ্ছি, এক নম্বর কথা।
হুম হুম
দ্বিতীয় নম্বর কথা হচ্ছে প্রচন্ড গ্যাস অম্বল হচ্ছে, এবং গত দুদিন আগে আমি রাতের বেলায় শুয়েছি তিনটে নাগাদ, হঠাৎ করে দেখছি যে আমার মানে আমার নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে।
হুম হুম হুম
তা যাই হোক ঠিক আছে, আমি উঠে আবার জল টল খেয়ে আমি আবার ঘুমাই যথারীতি।
হুম
এবার গত তারপরের দিন আমি আবার ডিউটিতে যাই। গতকালকে রাত মানে ভোরবেলা, মানে আজকে ভোরবেলায় হঠাৎ দেখি বুকের পুরো বুকটা আমার প্রচন্ড পরিমাণে পেন হচ্ছে, এবং আমি সকালবেলা তো গ্যাসের ট্যাবলেট প্যান্ডি ছিল বাড়িতে, আমি খেয়েছি এবং যাওয়ার সময় আবারটা নিয়েছি, কিন্তু এখনো পর্যন্ত আমার সেই ইয়েটা কমছে না।
আমি তো বললাম আপনাকে। হুম
কিন্তু আমি বুঝতে পারছি না যে স্যার আমি কি ধরনের ডাক্তার দেখাবো, যে গ্যাস্ট্রোলজি দেখাবো না আমার বুকের হার্টের জন্য কি কোনো প্রবলেম হলো। আমি ভাবছি কাল পরশু ডাক্তার দেখাবো।
হুম
তা এটা যদি একটু আমাকে প্রেডিকশন করে দেন যে আমি কোন ডাক্তারকে দেখাবো, যে এমনি
অবশ্যই অবশ্যই নিশ্চয়ই আমি সবাইকে সহযোগিতা করি। আপনি প্রথমে, হ্যাঁ প্রথমে আপনি একজন কাজ করুন, গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট দেখান ফার্স্ট।
সমস্যা।
কিন্তু এই সমস্যাটা কিন্তু স্থায়ী সমস্যা থাকবে, অর্থাৎ হার্টে একটা বড়সড় সমস্যা আসার সম্ভাবনা প্রবল আকারে রয়েছে।
আচ্ছা আচ্ছা,
কিন্তু প্রথমে আপনি গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট দেখাবেন, ঠিক আছে?
হুম
আশা করি তার থেকে কিছুটা নিরাময় পাবেন। আর শরীর শুকিয়ে যাওয়া, যেটা আপনার বর্তমান হরস্কোপ যাচ্ছে যে সময়টা দিয়ে, সেটা এতখানি বিপত্তি হওয়ার কথা না, তবে বুকের যন্ত্রণা আসার সম্ভাবনা রয়েছে, সেটা হার্ট থেকে হোক যাই হোক। সেক্ষেত্রে যদি গ্যাস্ট্রোএন্টারোলজিস্টকে দেখান, তারপর হার্ট স্পেশালিস্ট অতি অবশ্যই দেখাবেন, কারণ সব দিক থেকে প্রিকশন নেওয়াটা ভালো।
হুম
যদি আপনার শরীর স্বাস্থ্যে কোনো পরিবর্তন না হয় তারপর আমার সাথে যোগাযোগ করবেন, কেমন?
আচ্ছা আচ্ছা, বলছি আপনাকে আমি কোথায় কোথায় পাবো একটু বলবেন?
জয় মাতা। মুর্শিদাবাদ থেকে বলছেন তো?
না, আমি পালপাড়া থেকে বলছি, ওখানে জন্মস্থান আমার মামার বাড়ি আর কি।
আচ্ছা, এখন কোথা থেকে বলছেন?
এখন আমি নদিয়া জেলার পালপাড়া থেকে বলছি। চাক
তাহলে আমাকে কৃষ্ণনগর বা ব্যারাকপুরে আপনার কাছাকাছি পাবেন।
আচ্ছা, কৃষ্ণনগরে আপনি কবে আসছেন?
ব্যারাকপুরে ওই বুকিং নাম্বারটা লিখে রাখুন একটু, nine eight three six nine double five three nine four আর nine eight three six three nine six three zero five. আপনি লিখে রেখে তারপর ফোন করে নেবেন, বলে দেবে, অ্যাসিস্ট্যান্ট থাকবে বলে দেবে। প্রতিদিন সন্ধ্যা পাঁচটা পঞ্চান্ন মিনিটে গ্লোব টিভি ঘোরাবেন, আমার অনুষ্ঠান থাকে, দেখবেন একবার।
আচ্ছা।
জয় মা তারা। দর্শক বন্ধু, এই যে শরীর শুকিয়ে যাওয়া, অর্থাৎ শুকনো বান মারলে শরীর শুকিয়ে যায়, অবশ্যই প্রত্যেকটা মানুষকে ঠিক করতে হয়, কিন্তু রোগ ব্যাধি হলে আমি সবাইকে সাজেস্ট করি আগে ডাক্তারের কাছে যান। ডাক্তারবাবু যখন পারবেন না তখন আমার কাছে আসবেন, আমি ঠিক করে দেওয়ার দায়িত্ব আমার। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আবার আসবো আগামী দিনে গ্লোব টিভির পর্দায় লাইভ অনুষ্ঠান করতে, কিন্তু সেটা অমাবস্যার পর, এবং প্রতি অমাবস্যার ন্যায় এই অমাবস্যাও তারাপীঠ মহাশ্মশানে আমার মহাযজ্ঞ থাকবে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ওম সর্বমঙ্গলা মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে।